হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে তারাপীঠে এসে গেছি আপনাদের সাথে। তো যারা চান যে কম বাজেটে দুজন তিনজন নিয়ে থাকতে চান, তাদের জন্য একটা ঠিকানা দিচ্ছি। সেটা হলো Bharat Sevashram Sangha Tarapith, মুন্ডমালিতলা ঠিক উল্টো পাশে। প্রায় যদি মানুষ প্রতি 50 টাকা বেশি দিতে লাগে, না হলে 300 টাকা। যদি দুজন থাকুন তো 300 টাকা। দেখাবো অ্যাটাচ বাথরুম, ইন্ডিয়ান টয়লেট, শুনেছি যা, সেটাও দেখাবো। আর খুবই সুন্দর পরিষ্কার ছিমছাম মন্দিরও আছে, সেটাও আপনাদের সাথে। যিখিনি মানুহ অসমৰ পৰা আহক আহে, এই তাৰাপীঠ মুণ্ডমালীতলা অসমত থকা ভাৰত সেৱা সংঘ আপুনি ট্ৰাই কৰিব পাৰে। কম মূল্যত এইখিনি আপুনি থকা ঠাই পাই যাব। বলক ঘৰৰ পিনে যাওঁ, ঘরের দিকে যাই, চলো। যেদিকেই তাকাবেন সেদিকেই ঘর, ভারত সেবাশ্রম। এন্ট্রি করার পরে এরকম ঘর আপনি পাবেন। আগের কালে অনেকে দিয়েছে এটা। এন্ট্রি দিয়ে আসবেন, এটা অফিস রুম। যেখানেই তাকাবেন সেখানেই ভারত সেবাশ্রমের এই ঘর। চলুন আমরা যে রুম, একটু ছোট রুম ট্যুর করিয়ে দিই আপনাদের সুবিধার্থে। এটা একদম মুন্ডমালি তারাপীঠ যেই রাস্তায় ঢুকবে তার ঠিক উল্টো পাশে বড় এন্ট্রি। তারই উল্টো পাশে তারাপীঠ ভারত সেবাশ্রম।
বাথরুমটা ভালো না, এই দিকটা
হ্যাঁ,
এই দিকটা নিচা, ওই দিকটা উঁচা।
এটা যাই হোক, কিং সাইজ বেড। এই দেখুন আমার মাথার উপর থেকে এটা অ্যাটাচ বাথরুম, ওয়েস্টার্ন টাইপ। একটি বেসিন দিয়েছে, জল দিয়েছে। একটা হ্যাঙ্গার দিয়েছে। এই যে আমার ছবি,
একটা উঠে যাবে।
একটা সুইচ বোর্ড দিয়েছে। দেখ।